Hello guys, good morning, welcome back to my channel. আমি মহুয়া, সৃজা অফিসিয়াল চ্যানেলে তোমাদের স্বাগত। তো এখন সময় হলো সকাল 6:30। তো 2 কাপ চা নিয়ে আমি সকালেই চলে এসেছি, আমার আর তোমাদের দাদা ভাই। তো চা চা খেতে খেতে তোমাদের সঙ্গে গল্প করা হবে, তোমাদের সামনে আসা হবে। তো সকালে চা খেতে খেতে তোমাদের সামনে আসতে আমার খুব ভালো লাগে। তো এদিকে চাটা খাওয়া হয়ে গেল, তোমাদের দাদাভাইও কাজে চলে গেছে আর মেয়েও পড়তে বসে পড়েছে। তাই আমি বিছানাটা একটু চাদরটা ঝেড়ে ভালো করে পেতে দিচ্ছি। আমার প্রত্যেক দিনের মতো আজও সকালেই কাজ শুরু হয়ে গেছে। সকাল সকাল কাজ সেরে নিতে আমি ভীষণ ভালোবাসি, কেননা এমনিতেও আমার স্কুল থাকে, কাজ থাকে, ঠাকুরবাড়ির কাজ থাকে, সেই জন্য। তো এখন তো আর স্কুল নেই, এখন যেহেতু স্কুল নেই কিন্তু গরমের দিন, সকাল সকাল কাজগুলো সেরে নিলে খুব ভালো হয় আর কি। এখন সময় হলো সকাল 7টা। তো 7টা থেকে এতটাই পরিমাণে রোদ উঠে গেছে, তো মনে হচ্ছে যেন সকাল 9টা বাজছে। তো দেখো বিছানাটাও আমার ঝাড়া হয়ে গেছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। তো আজ আমাদের বাড়িতে পূর্ণিমার পুজো, তোমরা তো জানো প্রতি মাসে পূর্ণিমা পুজো আমি বাড়িতেই করাই। তো এই যে আমি পুজো জোগাড়টা করে নিয়েছি, নারায়ণকেও বসিয়ে দিয়েছি সিংহাসনে, তো এদিকে আটনে বসিয়ে দিয়েছি। তো আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম আর কি, সব কিছু জোগাড় করার পরে তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। তো আজ বাড়িতে নিরামিষ পূর্ণিমার পুজো, তারপরে আজ আসবে চণ্ডীমা, আজকে চণ্ডীমাও আসবে, মা চণ্ডীও আসবে পাড়াতে, সেই জন্য গ্রামে মানে আমাদের গ্রামে আসবে, সেই জন্য আজকে সবাই নিরামিষ খাবো। তারপরে যতক্ষণ না ঠাকুর আসবে ততক্ষণ কিছুই খাওয়া যাবে না আর কি, চা শরবত খেয়ে আমাদেরকে থাকতে হবে। তো আমার ঠাকুরের জোগাড়টা হয়ে গেছে বলে আমি চলে এলাম ঠাকুর বাড়িতে। তো ঠাকুরবাড়ির কাজটাও আমি সেরে নিই। এই যে মোছা, পরিষ্কার করা, বাসন ধোয়া সব কিছুই আমার হয়ে গেছে। আমি ফুল তুলসী পাতা তুলতে এলাম। তো এদিকে আমি তুলসী পাতাগুলো এত সুন্দর হয়েছে বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, দারুণ হয়েছে পাতাগুলো, এত সুন্দর হয়েছে, বেশ কে বলবে যে গ্রীষ্মকালের পাতা আর কি। হ্যাঁ, পাতাগুলো ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো ঠাকুরের চরণে পড়বে সেই জন্য আমি অনেকগুলো গাছ লাগিয়েছি। তো এই যে আমি ফুল তুলসী পাতা ঠাকুরের চরণের কাছে দিয়ে গেলাম, যে পুজো করতে আসবে তার সুবিধা হবে, বেশ ভালো হবে প্রত্যেক দিনের মতো। তবে তোমাদের সঙ্গে অনেক দিন আমি শেয়ার করতে পারিনি, যখন থেকে আমি বাপের বাড়ি গিয়েছিলাম, বাপের বাড়ি থেকে এসেও কদিন শেয়ার করতে আমি পারিনি। তো আজকে অনেক দিন পর তোমাদের সঙ্গে ঠাকুরবাড়ির কাজটা শেয়ার করলাম। তো ঠাকুরবাড়ি থেকে এসে এই যে মেয়ের জন্য আমি জলখাবার বানিয়ে নিলাম, আমরা তো কেউ খেতে পাবো না, মেয়ে খাবে, সেই জন্য মেয়ের জন্য এক প্লেট আমি চাউমিন বানিয়ে দিলাম। পেঁয়াজ টেয়াজ দিইনি, এমনি নিরামিষই করে দিলাম ওকে, ভেজ দিয়ে চাউমিনটা বানিয়ে দিলাম। তো এদিকে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি, যতটা পারছি তাড়াতাড়ি রান্নাটা করার চেষ্টা করছি, কেননা চণ্ডীমা চলে আসবে তো সেই জন্য আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি। তো আজকে আর সেরকম কিছু রান্না করব না, আজকে নিরামিষ বলে ঝিঙে আলু পোস্ত আর একটু করে আলু সেদ্ধ আর বিড়িকলাইয়ের ডাল আর একটু বড়ার টক, এই দিয়ে আমরা দুপুরে লাঞ্চটা সেরে নেবো সবাই মিলে।
তো আমি ভয়েসটা দিচ্ছি বিকালবেলায় গাছের তলায় বসে বসে। কি সুন্দর পাখিদের আওয়াজ শুনতে পাবে নিশ্চয়ই তোমরা। তোমরা যখন এই ভিডিওটা দেখবে তখন তোমরা আওয়াজগুলো, শব্দগুলো শুনতে পাবে। পাখিদের এত সুন্দর শব্দ উঠছে যে কি বলবো তোমাদেরকে, খুব ভালো শব্দ উঠছে, এত ভালো লাগছে না, মনটা খুব ভালো লাগছে। বিকালবেলার আর ওয়েদারটা আজকে ভীষণ সুন্দর আছে, খুব ভালো লাগছে ওয়েদারটা। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার ডালটাও হয়ে গেছে। তো আমার রান্না মোটামুটি হয়ে আছে, বেশি হয়নি এখনও, টকটা, বড়ার টকটা বাকি আছে। তো এদিকে চণ্ডীমা চলে এসেছে, তাই তোমাদেরকে একটু শেয়ার করলাম, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম চণ্ডীমাকে। তো দেখো এই যে প্রত্যেক বছর আর কি চৈত মাসের শেষে আর বৈশাখ মাসের প্রথমে দুটি মা আসে। এই যে দুটি চণ্ডী মা আসে, মা মঙ্গলচণ্ডী আমাদের গ্রামে প্রবেশ করে। সেই জন্য সবাই গোটা গ্রাম মিলে জুড়ে আর কি সব উপবাস থাকে, যতক্ষণ না মা মানে গ্রামে আমাদের প্রবেশ করে ততক্ষণ আমাদের সবাই না খেয়ে উপোস করেই থাকে আর কি। তো অনেক লোকজন হয়েছে, আরও লোকজন ছিল, এটা শুধু আমাদের পাড়ার মধ্যে আর কি। এই যে চণ্ডী মাকে পুজো দেওয়া হয়ে গেল, তারপরে সেই চণ্ডী মায়ের সিঁদুর সবার কপালে কপালে দেওয়া হচ্ছে, সেই জন্য আমরা সবাই সবাইকে সিঁদুর পরিয়ে দিচ্ছি আর কি। তো এত রোদ্দ, এত গরম যে আমরা দাঁড়িয়ে থাকতে পারছি না কেউ আর কি, এত গরম লাগছে, কি বলবো গাইস তোমাদেরকে, ভীষণ রোদ গরম। তো এখন সময় হলো বেলা 11:45 আর কি। তো আমি চলে এলাম মন্দির বাইরে থেকে আর কি, ঠাকুরকে দর্শন করে চলে এলাম। এবারে বড়ার টকটা একটু করে নেবো, বড়াগুলো একে একে আমি ভেজে নিই, তারপরে টকটা বসিয়ে দেবো। তেঁতুলটা ভিজিয়ে রেখেছি। তো বন্ধুরা, এত দূর পর্যন্ত যদি আমার ভিডিওটা তোমরা দেখে থাকো বা তোমাদের ভালো লেগে থাকে তো অতি অবশ্যই একটা ছোট্ট করে লাইক করে দিও। আমার ভিডিওটা তোমরা অতি অবশ্যই লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমাকে নতুন নতুন ভিডিও দিতে মোটিভেট করবে। তো খুব ভালো লাগবে। আমাকে ছোট্ট ছোট্ট খুব সুন্দর কমেন্ট করছো তোমরা, আমার খুব ভালো লাগছে তোমাদের এই কমেন্টগুলো দেখে। তো আজকে শাউট আউটগুলো হলো রিনা দিদিভাই আর তানিশা দিদিভাই আমাকে কমেন্ট করে জানিয়েছে যে আমার ভিডিওগুলো খুব ভালো লাগছে ওদের। তো thank you দিদি, তোমাদের জন্য এই thank Yuta আমি শুধু জানালাম। তো তোমরা এভাবেই আমার পাশে থেকো, আমাকে এইভাবেই তোমরা ভালোবাসা দিয়ে যেও। আমি অনেক দূর এগিয়ে যেতে চাই, তাই তোমাদের সাপোর্ট আমার খুব প্রয়োজন। তো এদিকে দেখো চণ্ডীমা চলে যাওয়ার পর একবার তোমাদের সামনে চলে এলাম। কীরকম কপালে টিপ দিয়েছে, সবাই সিঁদুর পরিয়েছিল, সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম আমি, সেই জন্য তোমাদের সামনে একবার চলে এলাম আমি।
তো এদিকে দেখো কথা বলতে বলতে এদিকে আমার বড়ার টকটাও হয়ে গেছে। আমি একটু পাতলা পাতলা করে তেঁতুলের বড়ার টক করলাম। তেঁতুলের টকটা এই গরমের সময় খাওয়া খুবই ভালো, সবারই পক্ষে উপকার আর কি এই গরমে। তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরেই আমি এই যে শুয়ে পড়েছি, এখন শুয়ে দিয়েছি, একটু রেস্ট করছি। মেয়েকে একটু পড়াশোনা করিয়ে নিলাম এই ফাঁকে, একটু পড়াশোনা করে মেয়ে স্নান করতে গেছে আর আমিও একটু রেস্ট করে নিচ্ছি। তারপরে একটু পরে খাওয়া দাওয়া করব। এখন আর ভালো লাগছে না, এত গরম লাগছে যে কি বলবো তোমাদেরকে। তাই আমি শুয়ে শুয়ে তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম, শুয়ে শুয়ে তোমাদের সামনে একবার চলে এলাম। তোমাদের কি করবো আর খুঁজে পাচ্ছিলাম না, তাই ক্যামেরাটা অন করলাম একবার। যে সব সময় তো আর কাজ দেখাতে ভালো লাগে না, একটু রেস্ট করবো শোবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করতে আমার ভালো লাগে। তোমরা আমার পাশে থাকলে আমার ভীষণ ভীষণ ভালো লাগে বন্ধুরা।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে এই যে চলে এলাম আমি। তো খাওয়া দাওয়ার সময় আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, আমি ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম সেই জন্য। তো বন্ধুরা এখন রেস্ট করি, একটু শুয়ে নিই, পরে আবার তোমাদের সামনে ফিরে আসবো। আজ বিকালে মেয়ের টিউশন আছে, তো এখন একটু শুয়ে নিই। 2টো বাজছে, এখন দুপুর 2টোর মতো বাজছে, তো এখন রেস্ট করি, পরে আবার তোমাদের সামনে ফিরে আসছি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন সময় হলো বিকাল 5টা। এই যে আমি চলে এলাম মেয়েকে নিয়ে পড়াশোনা করাতে। তো মেয়েকে টিউশন পড়াতে নিয়ে এলাম আমি। তো আমি আর আমার মেয়ে হাঁটছি, তোমরা দেখতেই পাচ্ছ। আমাদের গ্রামের মধ্যেই বটে, তো এই অন্য পাড়াতে আর কি, সেজন্য একটু যেতে হয়, তাই আমি যাচ্ছি। তো বন্ধুরা এই যে আমি আমার মেয়েকে পড়তে নিয়ে এসেছি। তো এখানে আমি বসে আছি, মেয়ে ভেতরে পড়াশুনো করছে, টিচার পড়াচ্ছে মেয়েকে। তো তোমাদেরকে তো দেখালাম যে আমি আর আমার মেয়ে এলাম। তো প্রচণ্ড পরিমাণে রোদ ছিল তখন, তখন বাজছিল বিকাল 5টা। তো এই যে আমি এখন বাইরে বসে আছি, আর তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, সেই জন্য তোমাদের সামনে একবার চলে এলাম আমি। তো তোমাদেরকে না দেখালে আমার ভালো লাগে না, সবটুকুই ভাবি শেয়ার করব, সবটুকু যতটুকু পারি তোমাদের সঙ্গে শেয়ার করার আমি চেষ্টা করি। তোমরা আমার পাশে থাকলে আমার খুব ভালো লাগবে। প্লিজ বন্ধুরা তোমরা আমার পাশে থেকো। আমি খুব চেষ্টা করছি তোমাদের সব কিছু শেয়ার করা, তোমাদের সামনে আসার সব কিছু শেয়ার করছি। তো এই যে আমি এখন চলে এসেছি মেয়েকে পড়াতে। তো মেয়ের ছুটি হবে তখন বাড়ি যাব, তোমাদের দাদাভাই এসে নিয়ে যাবে আমাদেরকে। তা করতে আমি এখানে বসি আর মেয়ে তা করতে পড়াশোনা করুক। চলো পরে আবার ফিরে আসছি তোমাদের সামনে।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে খাওয়া দাওয়া করে এখন রাত্রি 10:30টার উপর বাজছে। তো চলো তারপরে শুয়ে পড়ি, ঘুমিয়ে দিই। কালকে আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.